প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে রিভার্স ভিডিও তৈরি করবেন। তো রিভার্স ভিডিও তৈরি করার জন্য তো আমি দেখাচ্ছি বেশ কিছু রিভার্স ভিডিও, এরকম আপনি তৈরি করতে পারেন মাত্র এক ক্লিকে, কোনো এডিটিং ছাড়া, কোনো কিছু ছাড়া। তো এটি একটি ভিডিও আমি তৈরি করেছি, তো ভিডিও দর্শক দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে যদি এটি একটি তৈরি করেছি। তো প্রিয় দর্শক, এভাবে রিভার্স ভিডিও যেগুলো আপনি তৈরি করবেন, এভাবে কিভাবে তৈরি করবেন কোনো এডিটিং ছাড়া মাত্র এক ক্লিকের মধ্যে আপনি এই ধরনের রিভার্স ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এছাড়া অসংখ্য লেভেলের রিভার্স ভিডিও টেমপ্লেট রয়েছে, আপনি ব্যবহারগুলো ব্যবহার করে তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এর জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে, অ্যাপস ইনস্টল করার জন্য আপনি সার্চ অপশনে এখানে সার্চ করবেন reverse movie F X magic video, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। তো reverse movie F X magic video এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। অ্যাপসটি দেখতে পাচ্ছেন প্রায় পাঁচশো সরি পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো তার কতটা পাওয়ারফুল এই অ্যাপসটি। তো প্রিয় দর্শক, অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন অপশনটির উপর একটি ক্লিক দিবেন, এখানে অ্যালাউ দেবেন। এরপর এখানে আপনার বয়স যাবে, এখানে প্লাস দিবেন আঠারো প্লাস, এরপর I confirm দিবেন। এরপর এখানে ম্যাজিক ভিডিও অপশনে ক্লিক দিবেন উপরে ক্যাটাগরি থেকে। প্রিয় দর্শক, এখানে কিন্তু অসংখ্য টাইপের ভিডিও টেমপ্লেট করেছে। তো এখান থেকে আপনি যেটি এডিট করবেন জাস্ট সেটি নেবেন। তো আমি এইরকমটি নিয়েছি, কাট দিয়ে এরকম আসবে, মানে আমি চাইছি এরকম ভিডিও তৈরি করবো, তার জন্য এখান থেকে প্লাস আইকনটির উপর ক্লিক দিবেন। এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে। তো আপনাকে কি করতে হবে, ওই টেমপ্লেটগুলো ব্যবহার করে যেটি আপনার পছন্দ হবে প্লাস অপশনে ক্লিক দিয়ে চুজ মুভি, চুজ মুভি অপশনে ক্লিক দিয়ে এখানে অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আগে থেকে আপনাকে একটি রিভার্স ভিডিও সার মানে এমনি একটি ভিডিও আপনাকে তৈরি করতে হবে। তো প্রিয় দর্শক, আপনাকে সেটি কী করতে হবে, এইরকম একটি ভিডিও তৈরি করতে হবে। যে কোনো জিনিস শুয়ে ফেলে দেবেন, তো ওই ফিরে ফেলাটা মানে আপনাকে রিভার্স করে আপনার হাতে আসবে। তো এরকম একটি ভিডিও আপনি তৈরি করে নেবেন আগে থেকে। তো তৈরি করার পর এখান থেকে কী করবেন, ভিডিওটি মানে ক্যামেরা দিয়ে আপনি নিজের ক্যামেরা দিয়ে তৈরি করবেন। তৈরি করার পর এখান থেকে আমি এটি সিলেক্ট করেছি। এরপর এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট এখানে কি করবেন, স্টার্ট রিভার্সিং এই অপশনটির উপর ক্লিক দেবেন। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে রিভার্স হবে। মানে আমি একটি হাত থেকে কোনো কিছু ছুঁড়ে ফেলতেছি, সেটি আমার ওই মাটি থেকে আমার হাতে আসবে, মানে উল্টাটা হবে, রিভার্স হবে। তো এইরকম আপনি যদি কোনো কিছু বল যদি আপনি ছুঁড়ে ফেলেন হাত থেকে, তো ওটা যদি ভিডিও করেন তাহলে রিভার্স কি করবে এই অ্যাপসটি, মানে ওখান বলটি আপনার হাতে আসবে।
সম্পূর্ণভাবে লোড
নেওয়ার পর এখানে কিন্তু আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এইভাবে যে কোনো কিছু ভিডিও আপনি রিভার্স করতে পারবেন। তো প্রিয় দর্শক, এটি সেভ করার জন্য এখান থেকে এই মেনু অপশনে ক্লিক দিয়ে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিবেন। এখান থেকে সরাসরি ডাউনলোড অপশন নাই, সেই জন্য এখান থেকে কী করবেন, এখান থেকে শেয়ার অপশন থেকে মেসেঞ্জার দিয়ে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিয়ে এখানে যে কাউকে সেন্ড করবেন, আপনার বন্ধু বন্ধু বা যে কাউকে আপনি সেন্ড করবেন। আমি একজনকে সেন্ড করলাম। সেন্ড করার পর এখান থেকে কী করবেন, মেসেঞ্জার আসবেন। মেসেঞ্জার আসার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট মেসেঞ্জার থেকে এখান থেকে চেপে ধরে সেভ ভিডিও অপশনে ক্লিক দেবেন, তাহলে কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আবার যদি গ্যালারিতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেভ হয়ে গিয়েছে।
তো প্রিয় দর্শক, এভাবে সম্পূর্ণ প্রসেসটা ফলো করে অবশ্যই ভিডিও তৈরি করবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।